মেডিকেলে যে আমি চান্স পাই নাই, আমার কি লাইফ শেষ? আমার কাছে আসলে কি কি অপশন আছে এখন? আমাদেরকে আগে জানতে হবে আমার হাতে কয়েকটা পথ আছে। প্রথম কথা, এই যে যেমন কয়েকদিন আগে একটা রুয়েটের পোলা ফেল করছে, এই জন্য সুইসাইড করছে। এই ছেলেটার জন্য আমার মনে 1% কোনো সিম্প্যাথি নাই। কোনো সুইসাইড করা মানুষের জন্য আমার মনে 1% সিম্প্যাথি নাই। যদি কোনোদিন আমিও করি, আমার জন্য 1% সিম্প্যাথি দেখাবা না। ওই ছেলে কি করছে, একটা জায়গায় ফেল করছে দেখে নাকি সিম্প্যাথি দেখাচ্ছে। থ্রি ইডিয়টসের হলো উদাহরণ টানে যে কেন ওর প্রজেক্ট বাতিল করছে, এই জন্য সুইসাইড করছে। তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলি, বুয়েটে তাহলে যদি কেউ পড়ে, বুয়েটে অ্যাটলিস্ট 50% স্টুডেন্টের সুইসাইড করা উচিত, 3-2-তে যায়। সবাই ফেল করে ভার্সিটি লাইফে, সবার প্রজেক্ট বাতিল হয়, ঘাউরা টিচার সব জায়গায় থাকে। That doesn't mean যেই জীবন তোমাকে মহান আল্লাহ তাআলা দিছে এটা তুমি নিজে হাতে নিবা, এটার অধিকার তোমাকে দেওয়া হয় নাই। ইভেন তোমার যদি ধরো শরীরের অর্ধেক পড়ে গেছে, তাও যদি বাঁচার অপশন থাকে বাঁচতে হবে। শুধুমাত্র একটা জায়গায় চান্স না পাওয়ার জন্য, শুধুমাত্র একটা জায়গায় ফেল করার জন্য যারা সুইসাইডের মতো পথ খুঁজে নেয়, এদের প্রতি কোনো সিম্প্যাথি দেখাবা না, এদেরকে ধিক্কার দিবা, এদেরকে সামাজিকভাবে বয়কট করবা, কারণ সে একটা গর্হিত অপরাধ করছে। এটা যেমন একদম লিটারাল একটা পাপ, ধর্ষণ যেমন একটা পাপ, এটা এরকম একটা পাপ, এরকম একটা পাপ চোখে দেখবা। Suicide is never a solution. Chance পাইসটাই দেখে সুইসাইড, এটা কেমন কথা ভাই, এটা কেমন কথা? কয়টা ছেলে ডাক্তার হয়? তুই 4000 মানুষ, গোটা বাংলাদেশ কি 4000 মানুষ চালাবে? তোর ব্যাচে 4000 মানুষ গোটা বাংলাদেশ চালাবে? তা তো না। সো প্রথমত ওই পথ, বারে আল্লাহ জীবন থেকে হেরে গেলাম, আমি ছিলাম তোমাদের একের থাপড়া দাঁত ফেলা দিব। এটা কি ছিলাম না আমাদের মাঝে, আমাদের মাঝে আছিস, থাকবি। ফাইট যদি না করতে পারিস দুনিয়াতে থাকার দরকারই মনে হয় না আছে। যারা সুইসাইড করছে ওরা আসলে অ্যাকচুয়ালি দরকারই ছিল এটা করা, মানে এত দুর্বল মানুষের দুনিয়াতে দরকার নাই। আমি ওপেনে বললাম, এটা নিয়ে যার কোনো সমস্যা হবে, সুইসাইড যদি কেউ ডিফেন্ড করতে আসে, আমি তার সাথে যে কোনো জায়গায় বিতর্কে রাজি আছি, ঠিক আছে? আচ্ছা, এখন আসি, সেটা হলো এখন তোমার হাতে কি কি পথ আছে। পথ নাম্বার ওয়ান হলো আদার মেডিকেল লাইন। আচ্ছা, আদার মেডিকেল লাইন কি কি ব্রাদার্স? একটা হলো ডেন্টাল আর AFMC বা AMC, ঠিক আছে? এটা একটা আদার মেডিকেল লাইন। পথ নাম্বার 2, সেটা হলো ভার্সিটি এ ইউনিট ক্যালিবার 1, অর্থাৎ টপ ক্যালিবার ভার্সিটি ইউনিটগুলা। আরেকটা পথ আছে ভার্সিটি এ ইউনিট ক্যালিবার 2। আরেকটা পথ আছে ভার্সিটি এ ইউনিট ক্যালিবার 3। প্রত্যেকটা নিয়ে কথা বলবো, যারা লাইভটা দেখতেছো মনোযোগ সহকারে পুরাটা দেখবা। আমি এরপরে কিভাবে পড়বা প্রত্যেকটা লাইন বলবো। মেলা তো মামা লাইভ করছো, আমি এখানে কিন্তু কোনো মজা নিচ্ছি না, সব ডিটেল বলতেছি, সো মনোযোগ সহকারে দেখবা। আজকে তো বাড়িতে বসে কোনো কিছু ছিটতে পারবা না, সো লাইভ দেখো বসে বসে, জাতের লাইভ দেখো। আচ্ছা, সো প্রথমত যে অপশনটা, যে আদার মেডিকেল, ডেন্টালে সিট কয়টা? 1000-এরও কম। সো তোমরা এই যে যারা চান্স পাও না তাদেরকে ডেন্টালে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি? আমি উত্তর হলো না। এএফএমসি এএমসিতে সিট ডেন্টালের চেয়েও কম, তো এই জন্য এটাও প্রপার অপশন না। কিন্তু যদি এমন হয় যে তোমার কোচিংয়ের নাম্বার থাকতো মোটামুটি 85 to 90 plus, কিন্তু তুমি বাই মিস্টেক মেডিকেল ভর্তি পরীক্ষা মাথাটা হ্যাং হয়ে গেছে, চান্সটা পাও নাই, তাইলে সেক্ষেত্রে এইগুলা অপশন তুমি ট্রাই করতে পারো। কিন্তু যেই চান্দুর নাম্বার থাকতো 60 থেকে 70-র মধ্যে, ও এগুলাতে পরীক্ষা দেওয়া লিটারাল টাইম ওয়েস্ট, কারণ জীবনে ডেন্টালে চান্স পাবা না, জীবনে এএফএমসি এমসিতে পাবা না। এএফএমসি এমসিতে তো আবার আর্মিদের কোটা থাকে একটা, মানে কোটা থেকে কিছু পোলাপান ঢুকে ওখানে। ওকে, এই যে যারা গুচ্ছে থেকে বের হচ্ছে, আমি জানি না কেন বের হচ্ছে, বাট বের হচ্ছে, আমাদের এটা নিয়ে কিছু বলার নাই। প্রতিবাদ জানাইছি শিক্ষা, মানে যখন শিক্ষা উপদেষ্টা যায় আসলে লিটারালি বলে আর কি যে কি অনুরোধ করে, আমি আসলে আমি একজন স্টুডেন্ট হিসেবে আর কি করব, সো এটা আসলে তাদের উপরে। এরপরে ক্যালিবার 2-তে যদি না হয় ক্যালিবার 3-তে যাব। তার মানে আমার এখন কাজ হবে কি, সেকেন্ড টাইম বাদ, প্রথমে ঢাবি জাবি ট্রাই করব, দেন আরইউসিইউ কেউ ট্রাই করব, তারপরে জিএসটি এগ্রি এইচএসটিইউ কুমিল্লা যা আছে এগুলো ট্রাই করতেই থাকবো। সর্বশেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত সবগুলাতে ভর্তি পরীক্ষা দিবা। যদি পাবলিকে পড়ার ইচ্ছা থাকে, আমার এখনো স্টোরি খেয়াল আছে, 7th waiting list থেকে এক পোলায় চান দিয়ে দিল, 7th waiting list, অর্থাৎ সবার ভর্তি পরীক্ষা হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে, এক মাস পরে হঠাৎ করে একটা কল আসছে যে এই 48 ঘন্টার মধ্যে ফাইল নিয়ে আসতে হবে, সুন্দর মতো পাবলিকে পড়ে গেলাম। We shall fight to the end, we shall never surrender, we shall never surrender. এই মেন্টালিটি এখন যদি মাথায় ঢুকাও, পাবলিকে একটা সিট হবে। পাবলিকে যদি সিট হয়, কিছু মানুষের অ্যাটলিস্ট মুখটা বন্ধ হবে যে এই পোলাটা বা এই মায়াটা বাপ মায়ের টাকা নিয়ে টাকাটা ওয়েস্ট করে নাই, অ্যাটলিস্ট ট্রাই করছে। সো ট্রাই টিল লাস্ট, তোমার হাতে এগুলা পথ এখন খোলা আছে। আরেকটা বড় স্ট্র্যাটেজি তোমাদেরকে বলে দিই, যেটা কেউ বলতেছে না। এই যে কিছু চান্দু ভার্সিটি যে বের হচ্ছে গুচ্ছ থেকে, এইচএসটিইউ, কুমিল্লা, কেইউ, তারপরে হইল গিয়া ইসলামিক ইউনিভার্সিটি, এই যে এই ভার্সিটিগুলো বের হচ্ছে না, এগুলা বের হচ্ছে তোমার জন্য একটু একটু হইলেও ভালো। কেন ভালো বলো দেখি? কয়টা পোলাপান এপ্রিল মাসে যায় হাজী দানেশে পরীক্ষা দিতে যাবে? হাজী দানেশকে আমি ছোট করতেছি না, আমার বাপ ওই ভার্সিটির টিচার, বাট তোমার কি মনে হয় যে লিটারালি 4 মাস পরে হাজী দানেশে যায় ভালো স্টুডেন্টরা পরীক্ষা দিবে? উত্তর হলো না। এই প্রত্যেকটা ভার্সিটিতে যখন গুচ্ছ থেকে বের হবে, এগুলোতে যারা যাবে সব হয় মিডিয়াম বা লো ক্যালিবার স্টুডেন্ট যাবে। সো ওই জায়গায় যদি তুমি একটু বেটার প্রিপারেশন নিয়ে যাও, ওই জায়গায় যদি তুমি একটু অ্যানালাইসিস করে যাও, সিটটা কার? সিট তোমার। সো এগুলা হলো তোমার জন্য গোল্ড মাইন। সুন্দর মতো টার্গেট রাখো যে এগুলাতে যায় সবগুলাতে একটা করে সিট খাওয়া, ঠিক আছে? এই জিনিসগুলা কেউ জানে না, কিন্তু সবাই ভাববে যে আরে হাজী দানেশ, আরে বাবা হাজী দানেশ তো পাবলিক রাইট, এটা ছোট করার কিছু নাই, এবং পরীক্ষা পড়ে এবং ক্যাম্পাসও দূরে, তুমি কি করবা? লিটারালি ওই টাইম পর্যন্ত ওয়েট করবা, টাক করে যে পরীক্ষাতে একটা সিট নিয়ে নেবে, শেষ, ডান।
পড়তেছি মাইক্রোবায়োলজি, কোথাও তো পড়তেছি, পাবলিকে তো পড়তেছি, তুই কোথায় পড়তেছিস? তুই তো বলছিস নর্থ সাউথে, তোর 12 লাখ টাকা লাগতেছে তোর, আমার তো 20,000 টাকায় ডান। Be that guy, be that girl.